সো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের সাথে আমি রয়েছি মৃণাল, আপনারা দেখছেন Bong Mrinal ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। সো আজকে আমরা যাচ্ছি ঘাটাল মহকুমার অন্তর্গত চৌকা, প্রসাদচক, আইমা, রাধাবল্লভপুর, শিমুলিয়া এই গ্রামগুলির মধ্যবর্তী একটি জায়গা, যেই জায়গাটির নাম হচ্ছে জাসু লালার পোল। তো এই পোলে আমরা কেন যাচ্ছি? এই পোলের কিন্তু কাছেই রয়েছে একটি মা মনসা দেবীর মন্দির এবং সেই মন্দিরে রয়েছে আজকে পুজো এবং সেই পুজোকে ঘিরেই রয়েছে নানান অনুষ্ঠান। সেই অনুষ্ঠান সম্পর্কে আমরা বিস্তারিত জানবো পুজো কমিটির তরফ থেকে এবং এর পাশাপাশি এই পুজোর যে হয় যে মন্দিরে, সেই মন্দিরের কিন্তু একটা সৃষ্টির পিছনে বা তৈরির পিছনে একটা কাহিনী রয়েছে। চেষ্টা করব সেই কাহিনী আজ উদ্ঘাটন করবার চেষ্টা করব। সাথে সাথেই যে পুরোহিত রয়েছেন সেই পুরোহিতের সাথেও কথা বলার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক এবং এর সাথে এই ভিডিও তোমরা দেখতে পাবে ওই এলাকার ছোট্ট একটা ড্রোন ভিউ। তো চলো স্টার্ট করা যাক।
আচ্ছা, প্রতিটা পুজোরই একটা পিছনে কোনো না কোনো কাহিনী থাকে, তো এই পুজোর পিছনের কাহিনীটা কি রয়েছে একটু বলুন।
আমার নাম প্রশান্ত চক্রবর্তী, বাড়ি কিশোরপুর। এই চৌকা, প্রসাদ চৌক, শিমুলিয়া, দাসুনানা সংলগ্ন যে মনসা মন্দির, এই মন্দিরের আমি মূল পুরোহিত। তো এই মন্দিরের প্রসঙ্গ নিয়ে যদি বলতে হয়, এই মায়ের অনেকটাই প্রসঙ্গ ব্যাখ্যা রয়েছে, যেটা কিছুটা আপনাদের সামনে আমি বলছি এই মায়ের লীলা সম্বন্ধে। আজ থেকে 4 বছর আগে এই মায়ের পুজো এখানে শুরু হয়। তখন আমাদের দুটি নাগনাগিন এই পোলের নিচে, পোলটা দেখতে পাবেন, দেখাবে নিশ্চয়ই, ওই পোলের নিচে আমাদের এই নাগনাগিন দুটি খেলা করছিল। ওনার মধ্যে একটি নাগনাগিন কোনো কারণবশত মারা যায়। তারপর থেকে এখানে যেটি বিশেষ দিক ছিল, যেগুলো এখানে কোনো জনহীন মানুষ ছিল না এবং এখানে রাত্রি 12টার পর কোনো মেশিন চালানো যেত না। রাত্রিকালীন এখানে কেউ যদি আসতো, এই পোলের সামনে আমাদের মায়ের গর্জনের আওয়াজ পাওয়া যেত। এখন যেটা বিশেষ দিক, এই দিকটা হচ্ছে এই 4 বছর ধরে পুজো মায়ের চলে আসছে। মায়ের পুজো চালু হওয়ার পর ওই জিনিসগুলো আর দেখা যায় না, এই পোলের সামনে গর্জন কিংবা রাত্রি 12টার পর এই যে মেশিন চলতো না, তখন এগুলো সব কিছুই চলে। এবং এই যে একটু আগে জানাবেড় বলে একটা বাস্তু রয়েছে, ঘর ডুবানোর পর ওই জানাবেড়ে যখন পুজো দিতে যাওয়া হয়, আমাদের মায়ের দর্শন মিলে। এটা বাস্তব, আপনারা অবশ্যই দেখেছেন অনেকেই, যখন পুজো আমাদের ওই জানাবেড় থেকে বেরিয়ে আসার মুখে কিংবা দিতে যাওয়ার মুখে আমাদের মায়ের দর্শন মিলে। প্রতিটি ভক্তবৃন্দর কাছে আমি বলবো, আপনারা মন্দিরে আসুন, মায়ের কাছে আপনাদের চাওয়া পাওয়া আপনারা প্রার্থনা জানান, মা আপনাদের নিশ্চয়ই মঙ্গলময়ী মা মনসা মা আপনাদের মঙ্গল পরিবারের এবং আপনাদের সকলেরই করবে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম, আমাদের যে মন্দির, এই মন্দিরের স্থান চৌকা শিমুলিয়া জাসুনালা পুল সংলগ্ন মা মনসা মন্দির।
কত বছর ধরে পুজো হচ্ছে এখানে?
আজকে আমরা চতুর্থ বৎসরে এই মনসা পূজা পদার্পণ করেছি। আজকে এই চতুর্থ বছরের আমাদের পদার্পণ।
এবছরের পুজোর বাজেট কেমন কী রয়েছে?
এবছরে আমাদের অনেক বাজেট রয়েছে, 11 লাখ টাকার বাজেট। আমরা এলাকার সবারই অনুদানের মধ্য দিয়েই আমরা এই পূজা করতে পেরেছি। অনেক স্বর্ণশিল্পী আমাদের বাইরে থেকে আমাদের গ্রামে এসেছেন, তাদের আন্তরিক সহযোগিতা মধ্য দিয়েই আমরা এই অনুষ্ঠান করতে চলেছি।
এবছরের মোটামুটি অনুষ্ঠান কীরকম কী রয়েছে?
কি বলছেন?
এবছর অনুষ্ঠান
হ্যাঁ, আমাদের এই অনুষ্ঠানে অনেক বিনোদনমূলক আমরা অনুষ্ঠান রেখেছি। আমাদের যাত্রা রয়েছে দুদিন এবং সারেগামা পার।
কোন কোন ডেটে রয়েছে সেগুলো একটু মেনশন করতে হবে।
হ্যাঁ, 24শে জ্যৈষ্ঠ আমাদের যাত্রা এবং 25শে জ্যৈষ্ঠ সোশ্যাল মানে ড্যান্স ট্রুপ এবং হচ্ছে 26শে জ্যৈষ্ঠ আমাদের যাত্রা রয়েছে এবং 27 তারিখ রয়েছে সারেগামাপার তিনজন খ্যাতনামা শিল্পী। 27 তারপর
এই তো
28 তারিখ রয়েছে আমাদের ড্যান্স হাঙ্গামা।
হুম।
এগুলোই রয়েছে আমাদের 6 দিন।
আচ্ছা, এই পুজোতে মোটামুটি মানুষজনের কেমন কি সাড়া মেলে?
এই পুজো আমাদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই আমরা পূজা করতে পেরেছি এবং এই আনন্দ প্রত্যন্ত আমাদের এটা গ্রামীণ এলাকা, এই এলাকায় মানুষের উৎফুল্ল এবং বিপুল সমর্থনের মধ্য দিয়ে আমরা এখানে আজকে যে পুজো, আমরা প্রায় 50,000 লোকের সমাগমের মধ্য দিয়েই আমরা এই পূজা করতে পারবো বলে আমাদের মনোভাব।
আচ্ছা, এই জায়গাটা তোমার তিনটা গ্রামের মধ্যবর্তী স্থান নাকি?
এই গ্রাম আমাদের এই পূজা যে অনুষ্ঠিত হতে চলেছে, এটা চৌকা, শিমুলিয়া, প্রসাদচক, রাধাবল্লভপুর এই চার পল্লীর ব্যবস্থাপনা এবং উদ্যোগেই আমাদের আজকে এই মনসা পূজা।
এই জায়গাটার নাম হচ্ছে জাসুনালা।
এই জায়গাটার নাম হচ্ছে চৌকা শিমুলিয়া জাসুনালা পুল সংলগ্ন মা মনসা মন্দির প্রাঙ্গণ। এবং এই মন্দির আমরা প্রথম বছর আমরা যখন হচ্ছে আমরা এখানে জন কয়েক মিলে আমরা পূজা করার হচ্ছে উদ্যোগ নেই, তখনই আমাদের এই মন্দিরটা ছিল না। এটা আমরা প্যান্ডেল করে কিছু মানুষকে সঙ্গে নিয়ে আমরা শুরু করি। তারপর থেকে আজকে আমাদের এই জায়গায় আমরা পৌঁছতে পেরেছি। গত বৎসর আমাদের এই মন্দির একজন হচ্ছে আমাদেরকে দান করেছেন, চৌকা গ্রামের বাসিন্দা বাপ্পাদিত্য বাইরি, পিতা অসীম বাইরি, তিনি স্বর্ণশিল্পী। তার মহান উদ্যোগ, মহান প্রচেষ্টার মধ্য দিয়েই আজকে এই নবনির্মিত সুন্দর মন্দির আমরা উপস্থাপন করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম কার্তিক ভূঁইয়া,
পুজো কমিটির সাথে কীভাবে যুক্ত?
আমি এই পূজা কমিটির সম্পাদক। আমাদের মাননীয় অজিত কর রয়েছেন, ইনি হচ্ছেন সভাপতি।
আচ্ছা, এই পুজো সম্পর্কে আপনার কি অভিজ্ঞতা রয়েছে একটু বলুন তো।
পূজা সম্পর্কে অভিজ্ঞতা বলতে আমরা এই যে চারখানা গ্রাম একসঙ্গে মিলিত হয়ে এই বৃহতী অনুষ্ঠানটিকে যাতে সুসম্পন্ন করা যায় সেই জন্য আমরা সবাই মিলে উদ্যোগী হয়ে এবং আমার এইখানের যে স্বর্ণশিল্পী প্লাস গ্রামীণ সমস্ত পরিবারের প্রত্যেক বাড়ি থেকে সাহায্য সহযোগিতা এবং আর্থিক অনুকূল্যে এই অনুষ্ঠানটি সর্বাঙ্গীন সম্পূর্ণ হচ্ছে এবং সেই সাথে সাথে বাইরেরও সহযোগিতা আমরা বিশেষভাবে মানে আমরা পেয়ে থাকি এবং সবাই সহযোগিতা করছে বলেই আমরা এতখানি অনুষ্ঠানে ব্রতী হয়েছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অজিত কর, বাড়ি চৌকা।
আপনার নাম? আচ্ছা, পুজো কমিটির সাথে কীভাবে যুক্ত রয়েছেন?
হ্যাঁ,
পুজো কমিটির সাথে কীভাবে যুক্ত রয়েছেন?
ও আমি এই পূজা কমিটির সভাপতি।
আমি ইতিহাসটা আরেকটু বলছি। আজকে আমাদের এই যে মন্দির, এই মন্দির আমরা চতুর্থ বছরে পদার্পণ করেছি। প্রথম বছর মানে এখানে একটা হচ্ছে মানে উদ্যোগ কমিটি, মানে জন দশেক মিলে প্রথম পূজাটা শুরু করে। এখন তার হচ্ছে তাদের একটা কমিটি রয়েছে, অরুণ সামন্ত থেকে অরুণ সামন্ত এবং হচ্ছে সুশান্ত দণ্ডপাট এবং আরও ওদের যে 10-15 জন রয়েছে, এরাই পূজাটা শুরু করে। তারপর আমাদেরকে হচ্ছে মানে চারটা গ্রামকে সংযুক্ত করে এরা যাতে হচ্ছে আরও হচ্ছে মানে সুন্দরভাবে অনুষ্ঠানগুলো পরিচালনা করা যায়, আমরা সবাই এই কমিটি মানে ওই পূজার সাথে যুক্ত হয়েছি এবং আগামী দিনে আরও আমরা চেষ্টা করব যাতে বৃহৎভাবে এই পূজাটাকে মানুষকে আনন্দ দেওয়া যায় এবং প্রত্যন্ত গ্রামীণ এলাকা, কারণ অনুষ্ঠানের মধ্য দিয়েই আমরা এগিয়ে চলেছি আপনার মানে অপুরন্ত মানুষের সহযোগিতার মধ্য দিয়ে।
হয়।
আচ্ছা,
এবং সঙ্গে আমাদের ডিজে আছে, এখানে একজন মহিলা ডিজে গ্রাল, তিনি আসবেন আনন্দ দেওয়ার জন্য।
আর আপনাদের পোস্টে পোস্ট করা হয়েছিল যে ওই ডিজে গার্ল উইথ হচ্ছে যে সিং বাজনা, ওটা কবে হবে?
হ্যাঁ, সিং বাজনাটা আমাদের আসছে, সিং বাজনা আমাদের আজকেই আমাদের সিং বাজনা আছে, চলবে।
ওটা কবে হবে? আজকে?
তারা এসে গিয়েছে, এখনই আরম্ভ হবে। এখনই আমরা হচ্ছে সিং বাজনার মধ্য দিয়ে এবং সমস্ত বাজনার মধ্য দিয়ে আমরা আমাদের মানে মায়ের ঘর ডুবানোর কাজ আমরা শুরু করব।
Best photography Mrinal Kanti Jana.
Photography প্রতিযোগিতার পুরস্কার তুলে দিচ্ছেন মৃণাল কান্তি জানার হাতে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ঘাটাল মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর শ্রী অতনু দাস মহাশয়।